গুড মর্নিং, শুভ সকাল। এক কাপ চায়ের সাথে শুরু হলো আমার আজকের সকালটা। আমি প্রকৃতি, Nina আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। এই যে সকাল সকাল আমাদের পদ্ম পুকুরে পরিষ্কার করা চলছে, আমার শ্বশুর শাশুড়ি পরিষ্কার করছে, রান্নাও বসিয়ে দিলাম। হঠাৎ করে তার মধ্যে এলে ঝমঝম করে বৃষ্টি, মানে পুকুরে জল দেওয়ার সাথে সাথেই বৃষ্টি এলো। দেখুন পাখিগুলো কি সুন্দর মনোরম করে খেলা করছে। রান্নাও করতে হবে। এসেছি আমি রান্নাঘরে, কিন্তু বিশ্বাস করুন এমন মেঘলা ওয়েদারে আমার একদম রান্না করতে ইচ্ছে করছে না। কিন্তু কি করব বলুন, করতে তো হবেই, খেয়ে বাঁচতে হবে। তো রান্না, এই যে আমার মিঠি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই যে সব ব্যস্ততার মাঝেও মেয়ের জন্য লেবুর রসটা করে নিতে হলো। খাওয়া দাওয়া শেষ, মানে লাঞ্চ শেষ, আমরা একটু বেরোচ্ছি। আমি লিলিকে দিতে যাব, আর আমার বঙ্কু বিট্টু কিছুতেই তারা পেছন ছাড়বে না। লিলির একটা প্রোগ্রাম আছে, এই যে দেখুন লিলিকে আমি দিতে এসেছি ওর অনুষ্ঠানের ওখানে। সাজুগুজু করেছে ও, খুব সুন্দর লাগছে ওকে। আজকে ওর একটা ডান্স প্রোগ্রাম আছে, একটা সোলো আছে, একটা গ্রুপ ডান্স আছে। খুব সুন্দর লাগছে আজকে ওকে। ফেরার সময় আমি সন্ধ্যা হয়ে গেছে, মিঠির বায়নাতে আমি একটু মোমো নিতে এলাম। আমাদের তালতলায় ভাইটা মোমোর দোকান করেছে, দারুণ ভালো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি একটু গেছিলাম বাজারে আমার ননদ মানে লিলিকে দিতে, দিয়ে জাস্ট ফিরলাম বাড়িতে। ওর প্রোগ্রাম আছে, বোধহয় আমরা রাতে যাব সবাই মিলে দেখতে। চলো সাথে থাকো, দেখতে থাকো। সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা করছেন, মা বাবা দুজনেই করেন সন্ধ্যা। যে এখন সন্ধ্যা আরতি হয়ে গেছে, আমরা বেরিয়েছি, লিলির ডান্স দেখতে যাচ্ছি, মানে বাড়ি এসে আবার সাজুগুজু করে যাচ্ছি। বাজারে দেখুন কি অসম্ভব ভিড়। আজকে শনিবার, চারিদিকে কালী পুজো, কালী পুজো চারিদিকে মায়ের পুজোর জন্যে। এই যে মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে সারা রাস্তা। এখানে দেখুন আরেকটা জায়গায় সবাই ঠাকুর আনতে যাবে, নাচানাচি করছে। আমরা যাচ্ছি লিলির প্রোগ্রামের ওখানে, আমার ননদের। সবাই খুব নাচছে, খুব ইচ্ছেও করছিল। এই দেখুন প্রোগ্রাম শুরুও হয়ে গেছে, বাচ্চাটি দারুণ সুন্দর নাচছে, মানে অদ্ভুত, দারুণ ভালো নেচেছে। আমি জানি না ওর নাম কি, কিন্তু ভীষণ সুন্দর নেচেছে। ও গণেশ বন্দনা করছিল, আমরা যেতে যেতে শুরু হয়ে গেছে। পরেও বাচ্চাগুলো দেখুন ভালো নাচছে, ভীষণ সুন্দর নাচ করছে। আমরা অপেক্ষা আছি কখন লিলির নাচ দেখব। লিলি বাচ্চাদের নাচের পরেই বোধহয় লিলির নাচটা হবে। আমাদের লিলি মানে সোমালিশা খুব সুন্দর নাচে। ওর নাচটা আজকে আমি নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। নাচ শেষ, ওর নাচ দেখে আমরা ফিরছি। আর ভাবলাম 10টা বেজে গেছে, বাড়ি গিয়ে রান্না বান্না করবো না। আমার যা বললো চলো দিদিভাই তাহলে কিছু খাবার কিনে নিয়ে যাই, সেই খাবার নেওয়ারই চেষ্টা করছি। তার মধ্যে দেখি রাস্তা দিয়ে আবার একটা ঠাকুর আসছে। মায়ের দর্শন করলাম। রাতের ডিনারটা বানাচ্ছেন ওই দিদি, ও খাবার কিনে নিয়ে আসবো, রাতে বাড়িতে আর রান্না করতে ইচ্ছে করছে না।
এই যে আসার সময় মনার সাথে দেখা হলো, সে আমাকে আবার একটা চিপস খাওয়ালো আর কাঠি ভাজাটা কিনে দিয়ে বললো, বৌদি তোমার ছোটোবেলা ফিরিয়ে দিলাম, ভালো লাগলো। মনাকে অনেক শুভেচ্ছা। এই যে আমরা একটু গল্প করতে করতে ফিরলাম, এই মাত্র আমরা ফিরলাম বাড়িতে। তো সবার সারাদিনটা কেমন কাটলো? আমার দিন ভালো কেটেছে, আমি অনেক ঘোরাঘুরি করলাম, সবাই দেখতেই পাবে। সাথে থাকো, পাশে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। শুভরাত্রি সবাইকে।